দুই হাজার সতেরো সালের কথা। বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী tasnia farin তখন মাত্র ক্যারিয়ার শুরু করেছেন। দাহকাল নামে একটি সিনেমায় নাম লেখান অভিনেত্রী। ধ্রুব হাসান পরিচালিত সিনেমাটির শুটিং নানা কারণে বন্ধ হয়ে যায়। কয়েক বছর পর আবারও শুরু হয় কাজ, তবে নামে আনা হয় পরিবর্তন, রাখা হয় ফাতিমা। শুটিং শেষ হয়ে সিনেমাটি এখন মুক্তির পথে। চব্বিশ মে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। সম্প্রতি ইরানের বিয়াল্লিশতম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কারও জিতে নিয়েছে।
সিনেমাটি কেমন লাগে?
ভালো ছিল,
খুব ভালো ছিল, সুন্দর।
দুইটা সময়ের যে প্যারালাল জার্নিটা, that was very beautiful. R farin acting খুব ভালো করছে।
আমার কাছে প্রত্যেক শিল্পীর পরিমিত অভিনয়টাই ভালো লেগেছে। যেখানে যতটুকু দরকার ঠিক সেখানে ততটুকুই অভিনয় করেছেন সবাই।
ফাতেমা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে যে আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কথা মনে পড়ে গেল, আমার প্রথম সিনেমার কথা মনে পড়ে গেল। That was a wonderful journey, সবাই পছন্দও করেছিল এবং আজকে সেই দিনের কথাই মনে পড়ে গেল। এবং farin খুব ভালো করেছে।
একুশ মে সন্ধ্যায় রাজধানীর মহাখালী স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হয় সিনেমাটির প্রিমিয়ার শো। এ সময় উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক ধ্রুব হাসান, সিনেমার প্রধান চরিত্র অভিনেত্রী tasnia farin সহ সিনেমার অন্যান্য শিল্পীরা।
এই সিনেমা একটা ইন্টেনশনালি আমরা কাজ করেছি। এই সিনেমা দেখে যাতে মনে না হয় যে এটা আপনি একটা সিনেমা হলে এমন একটা গল্প দেখছেন যে গল্প আসলে আপনি জানেন না। আমরা চেষ্টা করেছি, ইন্টেনশনালি চেষ্টা করেছি এমন গল্প বলতে আপনার যাতে মনে হয় এটা আমার গল্প।
ফাতিমা ও সুবর্ণা নামে দুই মেয়ের জার্নি নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। এতে farin অভিনয় করেছেন ফাতিমা চরিত্রে।
এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে দু হাজার সতেরো সালে আমি শ্যুট করেছিলাম এবং তারপরে জিনিসটা শেলফ হয়ে যায়, সো আমার পুরো জিনিসটাই মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। দুই হাজার সতেরো সালে লুককে আমার দুই হাজার তেইশ সালেও শ্যুট করতে হয়েছে। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে সতেরো সালের সাথে তেইশ সালে এই পাঁচ বছরের ডিফারেন্সে আমার চেহারার পরিবর্তন হবে কিনা বা অ্যাক্টিংয়ের ওইটা ইচ্ছা করে একটু হয়তো খারাপ অ্যাক্টিং করতে হবে because ওটার সাথে মিল রেখে।
আন্তর্জাতিকভাবে এটার একটা মানে সুন্দর একটা জার্নি অলরেডি আমরা দেখছি, পুরস্কার পাচ্ছে, তার মানে নিশ্চয়ই কিছু আছে যেটা আসলে আমি শিওর যে যারা দর্শক, যারা সিনেমা প্রেমী তারা আসবেন এবং চলচ্চিত্রটা দেখবেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রথমবারের মতো বড় পর্দায় farinকে দেখতে পাবেন দেশের দর্শকরা। ইতিমধ্যে সিনেমাটি কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। farin ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন ইয়াশ রোহান, পান্থ কানাই, মানস বন্দ্যোপাধ্যায়, সুমিত সেনগুপ্ত, আয়েশা মনিকা সহ অনেকেই।